জেরুজালেম বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি, যার ইতিহাস পাঁচ হাজার বছরেরও বেশি। এর উৎপত্তি প্রায় তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে গিহন স্প্রিংয়ের কাছে প্রথম বসতি স্থাপন করা হয়েছিল। এটি ইহুদি, খ্রিস্টান ও ইসলাম এই তিন প্রধান আব্রাহামিক ধর্মের জন্য পবিত্র স্থান। শহরটি তার দীর্ঘ ইতিহাসে বহুবার ধ্বংস হয়েছে, অবরোধ করা হয়েছে এবং বিভিন্ন শাসক গোষ্ঠীর হাত বদল হয়েছে। আজকের দিনেও এই জেরুজালেম ফিলিস্তিন ও ইসরায়েলের তথা সমগ্র বিশ্বের ভূরাজনৈতিক পট পরিবর্তনের প্রধান প্রেক্ষাপট। দ্য এক্সপ্লেনেশনের আজকের ভিডিওতে আমরা জানব জেরুজালেমের উৎপত্তি, কেন ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের জন্য এটি বিশেষ গুরুত্বপূর্ণ, এবং জেরুজালেমকে ঘিরে বর্তমান সংকটের কারণ ও এর ভবিষ্যৎ নিয়ে। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিয়মিত আপডেট পেতে বেল আইকনে প্রেস করে রাখুন। নবী ইয়াকুব আলাইহিস সালাম বা জ্যাকবের অন্য নাম ছিল ইসরায়েল এবং তার বংশধরদের বনি ইসরায়েল বলা হয়। ইসরায়েল নামের অর্থ আল্লাহর দাস বা ঈশ্বরের পক্ষে লড়াই করা ব্যক্তি। তার এক পুত্র ইয়াহুদা বা ইয়াহুজার নাম থেকে ইহুদিদের নাম ইহুদি নামকরণ করা হয়, যিনি গোবৎসের পূজা থেকে তাওবা করেছিলেন। এসব ঘটনার সূত্রপাত হয় এক হাজার সাতচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, তার মানে ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের জন্মের আরও এক হাজার সাতচল্লিশ বছর আগে। খ্রিস্টপূর্ব প্রায় দুই হাজার অব্দে মিশরীয় নথিতে রুশালিমুম নামে শহরটির প্রথম উল্লেখ পাওয়া যায়। ধারণা করা হয় নামটি কেনানীয় দেবতা সালেমের নাম থেকে এসেছে, যার অর্থ হতে পারে শান্তির শহর। বাইবেলের বিবরণ অনুসারে এই অঞ্চলে মূলত জেবুসাইট নামে একটি কেনানীয় গোষ্ঠী বাস করত। খ্রিস্টপূর্ব এক হাজার অব্দে দাউদ আলাইহিস সালাম বা কিং ডেভিড জেবুসাইটদের পরাজিত করে জেরুজালেম জয় করেন এবং এটিকে ইসরায়েলের রাজধানী ঘোষণা করেন। তার পুত্র সুলাইমান আলাইহিস সালাম বা কিং সলোমন এখানে টেম্পল মাউন্ট বা প্রথম মন্দির নির্মাণ করেন, যা শহরটিকে ইহুদি ধর্মের প্রধান ধর্মীয় কেন্দ্রে পরিণত করে। এই সময়েই জেরুজালেম ইহুদিদের সবচেয়ে পবিত্র শহর এবং আধ্যাত্মিক ভূমি হিসেবে গণ্য হতে শুরু করে। খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি অব্দে ব্যাবিলনীয় সাম্রাজ্যের রাজা দ্বিতীয় নেবুচাদনেজার জেরুজালেম আক্রমণ করে টেম্পল মাউন্ট বা ফার্স্ট টেম্পল ধ্বংস করে দেন। ইহুদিদের তিনি নির্বাসনে পাঠান। ইহুদিদের সাথে তখন থেকেই তার বৈরিতা শুরু হয়।
পারস্যর রাজা আকিমিনিড সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা দ্বিতীয় কুরুশ ব্যাবিলনের ইহুদিদের বন্দিদশা থেকে মুক্ত করে জেরুজালেমে ফিরে যেতে দেন। এরও প্রায় পঞ্চাশ বছর পরে পার্সিয়ান রাজা সাইরাস ইহুদিদের আবারও জেরুজালেমে ফেরত আসতে দেন এবং ফার্স্ট টেম্পল পুনরায় নির্মাণ করেন। এটি দ্বিতীয় মন্দির বা সেকেন্ড টেম্পল নামে তখন থেকে পরিচিত হতে থাকে। তিনশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে এসে আলেকজান্ডার the great জেরুজালেমের নিয়ন্ত্রণ নেন। পরবর্তীতে কয়েক শত বছর ধরে নানান সাম্রাজ্য এই শহরটিকে নিয়ন্ত্রণ করে। তাদের মধ্যে রোমান, পার্সিয়ান, উসমানী খিলাফত, আব্বাসীয় খিলাফত, ফাতিমিদ, সেলজুক, বাইজেন্টাইন, অটোমান সাম্রাজ্য, ক্রুসেডার, ইজিপশিয়ান, মামলুকস, মুসলিমরা ছিল। খ্রিস্টপূর্ব তেষট্টি অব্দে রোমান সেনাপতি পম্পেই জেরুজালেম অবরোধ করেন এবং শহরটি দখল করেন। তিনি হাসমোনিয়ান রাজ্যের সিংহাসনের উত্তরাধিকার নিয়ে দুই ভাইয়ের মধ্যে চলা সংঘাতের অবসান ঘটাতে হস্তক্ষেপ করতে এসেছিলেন। এই ঘটনার ফলে পম্পেই জেরুজালেমের মন্দিরে প্রবেশ করেন এবং শহরটিকে রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। রাজা হেরোদের শাসনামলে দ্বিতীয় মন্দিরটি সম্প্রসারিত হয়। সত্তর খ্রিস্টাব্দে রোমানদের দ্বারা জেরুজালেম শহর এবং দ্বিতীয় মন্দিরটি আবারও ধ্বংসপ্রাপ্ত হয়, যা এখনও ওই অবস্থায় আছে। সম্রাট কনস্ট্যান্টাইন the great ক্ষমতা গ্রহণের পর খ্রিস্টধর্ম দ্বারা গভীরভাবে প্রভাবিত হন এবং খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। তিনি খ্রিস্টধর্মকে সাম্রাজ্যের প্রধান ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করেন। যীশু খ্রিস্ট ইহুদিদের দ্বারা হত্যা হওয়ায় ইহুদিদের প্রতি তার ঘৃণা বাড়তে থাকে। সাম্রাজ্যের মধ্যে ইহুদিদের অত্যন্ত নিপীড়ন করা হয়, তাদের হত্যা করা হয়, ফলে তারা ইউরোপে অভিবাসন শুরু করে। কনস্ট্যান্টাইন এবং তার মা সেন্ট হেলেনা জেরুজালেম ভ্রমণ করেন এবং আনুমানিক তিনশো পঁচিশ থেকে তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে জেরুজালেমে Church of the Holy Sepulchre বা পবিত্র সমাধির গির্জা নির্মাণ করেন। খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী এটি সে পবিত্র স্থান যেখানে যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, কবর দেয়া হয়েছিল এবং তিনি পুনরুত্থিত হয়েছিলেন। এই চার্চটি টেম্পল মাউন্ট থেকে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত। তখন থেকে এটি খ্রিস্টানদের জন্য গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠেছে। ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে খলিফা উমরের শাসনামলে মুসলিমরা জেরুজালেম জয় করে। তখন ইহুদিরা মুসলিম শাসকদের সঙ্গে শান্তিপূর্ণ জীবনযাপন করত। খলিফা ওমর রাদিয়াল্লাহু জেরুজালেমে পৌঁছালে প্রার্থনা করেন এবং আল আকসা মসজিদ নির্মাণ করেন। মুসলিমদের কাছে এটি ইসলামের প্রথম কিবলা এবং মক্কা ও মদিনার পর তৃতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ পবিত্র স্থান, যেখান থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেছিলেন। যে পাথর থেকে দাঁড়িয়ে তিনি জান্নাতের দিকে গমন করেছিলেন তাকে কুব্বাতুস সাকরা বা ডোম অফ the rock বলা হয়। এটিকে ইহুদিরা টেম্পল মাউন্ট বললেও মুসলিমরা একে হারাম আল শরীফ ডাকে।
আল আকসা মসজিদে অমুসলিমদের প্রবেশ নিষিদ্ধ। ইহুদিরা পশ্চিম প্রাচীরে বা ওয়েস্টার্ন ওয়ালে প্রার্থনা করতে পারে। এর মাত্র দুই কিলোমিটার দূরে Church of the Holy Sepulchre অবস্থিত। মাত্র সাঁইত্রিশ একরের এই এলাকা একই সাথে খ্রিস্টান, মুসলিম ও ইহুদিদের জন্য ধর্মীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে ক্রুসেডের সময় জেরুজালেম খ্রিস্টান ও মুসলিমদের মধ্যে কয়েকবার হাতবদল হয়। এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে ক্রুসেডাররা শহরটি দখল করে এবং একটি খ্রিস্টান রাজ্য রাজধানী হিসেবে স্থাপন করে। এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে সালাউদ্দিন আইয়ুবী শহরটি পুনরুদ্ধার করেন এবং এটি আইয়ুবী ও মামলুকদের অধীনে থাকে। পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে জেরুজালেম উসমানীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং প্রায় চারশো বছর তুর্কি অটোমান সাম্রাজ্যের শাসনাধীনে থাকে। ইহুদিরা হাজার বছর ধরে বিভিন্ন শাসকের অধীনে অভিবাসন করলেও তারা কখনো নিজেদের ভূমি ভুলে যায়নি। যে কোনো স্থানে বসবাস করলেও তারা সর্বদা জেরুজালেমের দিকে মুখ করে প্রার্থনা করে। ইউরোপে বসবাসরত ইহুদিরা তাদের মূল ভূমিতে ফিরে যেতে চায়। আঠারোশো একানব্বই সালে লিওন পিনস্কার অটো এমানসিপেশন নামে একটি বই লিখেন, যেখানে তিনি লিখেছেন, ইউরোপে ইহুদিদের প্রতি বৈষম্য চলছে, ইহুদিরা তাদের স্বাধীন রাষ্ট্র চায়। এরপর শুরু হয় জায়োনিস্ট মুভমেন্ট। জায়োনিস্ট আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন থিওডর হার্জল। তিনি ছিলেন একজন অস্ট্রিয়ান ইহুদি সাংবাদিক ও লেখক, যিনি উনিশ শতকের শেষের দিকে একটি রাজনৈতিক আন্দোলন শুরু করেন, যার লক্ষ্য হচ্ছে ইহুদিদেরকে তাদের মূল ভূমি ফিরিয়ে দেওয়া ও ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধের আগ মুহূর্তে জার্মানি ও ব্রিটেন একে অপরের বিরুদ্ধে অবস্থান নেয়। অটোমান সাম্রাজ্য যারা জেরুজালেমের শাসন করছিল তারা জার্মানির পাশে দাঁড়ায়। অন্যদিকে ব্রিটেন ইহুদিদের সমর্থন পেতে চায়। ইহুদিরাও ব্রিটেনকে শর্ত সাপেক্ষে সমর্থন দিতে প্রস্তুত ছিল। ফলে উনিশশো সতেরো সালে দুই নভেম্বর ব্রিটিশ সরকার ব্যালফোর ডিক্লারেশন জারি করে, যাতে বলা ছিল, প্যালেস্টাইনে ইহুদিদের জন্য একটি জাতীয় আবাস প্রতিষ্ঠার পক্ষে আমরা সমর্থন জানাই। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো আঠারো সালে। এতে ব্রিটেন জয়ী হয়। অটোমান সাম্রাজ্য ধ্বংস করা হয় এবং অঞ্চলগুলো ব্রিটেন দ্বারা শাসন করা শুরু হয়। ইহুদিরা যুদ্ধের সময় ব্রিটেনকে সমর্থন করেছিল, তাই ব্রিটেন তাদের পুরস্কার দিতে বাধ্য হয়। ব্যালফোর ঘোষণার ভিত্তিতে ইউরোপে ইহুদিরা প্যালেস্টাইন অঞ্চলে বসবাস করার সুযোগ পায়।
প্যালেস্টাইনের আরব জনগোষ্ঠী সংখ্যায় বেশি ছিল, কিন্তু ইহুদিরা কিছু এলাকায় বসবাস শুরু করে। ইহুদিরা ইউরোপ থেকে প্যালেস্টাইনে আসতে শুরু করলে আশেপাশের আরব দেশগুলো তা পছন্দ করল না। ইহুদিরা বিভিন্ন দেশে তাদের ফান্ড ব্যবহার করে প্যালেস্টাইনে জমি কিনতে শুরু করে। আঠারোশো আটাত্তর সালে অটোমান আদমশুমারি অনুসারে প্যালেস্টাইনের মোট জনসংখ্যা ছিল চার লাখ সত্তর হাজার। তাদের মধ্যে মাত্র পঁচিশ হাজার ইহুদি, বাকিরা আরব। উনিশশো চোদ্দ সালে ইহুদি জনসংখ্যা পঁচাশি হাজারে দাঁড়ায় এবং পরে কয়েক লাখে পৌঁছে। ব্রিটেন আরবদের বলেছিল শান্তি চায়, কিন্তু অন্যদিকে ইহুদিদের প্যালেস্টাইনে পাঠাচ্ছিল। উনিশশো বাইশ সালে ব্রিটিশ হোয়াইট পেপার প্রকাশিত হয়, যেখানে প্রমাণ করা হয় ব্রিটিশরা নিজেদের স্বার্থে এটি করেছিল। ডিভাইড অ্যান্ড রুল বা ভাগ করে শাসনের কৌশল করছিল তারা। আবারও আরবরা ইহুদিদের অভিবাসন সীমিত করার অনুরোধ করেছিল, কিন্তু তা কার্যকর হয়নি। উনিশশো উনিশ সাল থেকে উনিশশো তেইশ সালে প্রায় তিরিশ হাজার ইহুদি পূর্ব ইউরোপ থেকে ফিলিস্তিনে আসে। উনিশশো চব্বিশ সাল থেকে উনিশশো ছাব্বিশ সালে প্রায় পঞ্চাশ হাজার ইহুদি পোল্যান্ড থেকে আসে। উনিশশো তেত্রিশ থেকে উনিশশো ছত্রিশ সালে প্রায় এক লাখ সত্তর হাজার ইহুদি ইউরোপের বিভিন্ন অঞ্চল থেকে ফিলিস্তিনে আসে। ইহুদিদের ফিলিস্তিনে ফিরে আসতে হয়েছিল কারণ হিটলারের উত্থান দ্রুত বৃদ্ধি পাচ্ছিল। তার প্রভাবাধীন দেশগুলোতে ইহুদিদের গণহত্যা করা হচ্ছিল। ইহুদিদের যীশুখ্রিস্টকে হত্যার জন্য ইতিমধ্যে খ্রিস্টানদের দ্বারা দোষী সাব্যস্ত করা হয়েছিল। অন্যদিকে তারা সুদী ব্যবস্থার প্রচলন করেছিল, যা খ্রিস্টানদের কাছে গ্রহণযোগ্য ছিল না। ফলে ইহুদিদের বিরুদ্ধে চুরি, বৈষম্য, সংখ্যালঘু করা ও সহিংসতা ঘটতে থাকল। ইউরোপীয়রা তাদের সম্পত্তি জোরপূর্বক ছিনিয়ে নিত এবং পাবলিক স্থানে প্রবেশে বাধা দিত। উনিশশো পঁয়ত্রিশ সালে নুরেনবার্গ আইন জারি করে, যা ইহুদিদের অইহুদি সাথে বিবাহ করতে নিষিদ্ধ করে। তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হয় ও কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির হিটলার কর্তৃক হলোকাস্ট ঘটে, যেখানে প্রায় ষাট লাখ ইহুদি নিহত হয়। সবকিছু মিলিয়ে ইহুদিদের একমাত্র উপায় ছিল ফিলিস্তিনে ফিরে যাওয়া। ইহুদিরা দ্রুত প্যালেস্টাইনে ফিরে আসে, যার ফলে তাদের সংখ্যা আরবদের তুলনায় বেশি হয়ে যায়। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। আরবরা হিটলারের পক্ষে জার্মানিকে সমর্থন করলেও ইহুদিরা ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নকে সমর্থন করে। ইহুদিরা এটি করতে বাধ্য হয়েছিল কারণ এটি তাদের সুযোগ ছিল হিটলারের বিরুদ্ধে লড়াই করার। একই সঙ্গে তারা ভবিষ্যতের জন্য প্রশিক্ষণও নেয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সমস্ত দেশ একত্রিত হয়ে জাতিসংঘ প্রতিষ্ঠা করে। যুদ্ধ বন্ধ করতে, ভবিষ্যতের সম্ভাব্য যুদ্ধ কমাতে এবং দেশগুলোর মধ্যে সমস্যা সমাধান করতে এটি করা হয়েছিল। জাতিসংঘে যাদের বেশি প্রভাব ছিল তারা হচ্ছিল যুদ্ধে জয়ী দেশগুলো, ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। ইহুদিরা এ দেশগুলোকে সমর্থন করেছিল এবং জীবন বাজি রেখে সাহায্য করেছিল। এবার সময় এসেছে ইহুদিদের পুরস্কৃত করার। বিশ্বযুদ্ধের শেষে আশা করা হচ্ছিল ইহুদিরা তাদের দেশ ফিরে পাবে এবং ব্রিটেন বেলফোর ঘোষণার মাধ্যমে এটি বাস্তবায়ন করবে। উনিশশো সাতচল্লিশ সালের ফেব্রুয়ারিতে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী আর্নেস্ট বিগিন বলেন, এখন প্যালেস্টাইন ব্রিটেনের নিয়ন্ত্রণের বাইরে, ইহুদিদের প্যালেস্টাইনে ফিরিয়ে আনার বিষয় জাতিসংঘের হাতে দেওয়া উচিত। জাতিসংঘ একটি বিশেষ কমিটি গঠন করে যা প্যালেস্টাইন সফর করে। এই কমিটিতে এগারোটি দেশের সদস্য ছিলেন। কমিটি রিপোর্ট করে প্যালেস্টাইনের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশই ইহুদি এবং দুই তৃতীয়াংশ আরব। তাদের ছয় পার্সেন্ট জমি ছাড়া বাকিটি আরবদের। কমিটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়, প্যালেস্টাইনের যে অংশে ফিলিস্তিনি ও ইহুদি খ্রিস্টানরা বসবাস করছে এবং যেখানে জেরুজালেম আছে, সেখানে সম্ভাব্য একমাত্র সমাধান হল ইহুদিদের জন্য একটি দেশ ইসরায়েল গঠন, ফিলিস্তিনিদের জন্য একটি দেশ প্যালেস্টাইন গঠন, জেরুজালেমকে কোনো দেশকে না দিয়ে জাতিসংঘের নিয়ন্ত্রণে রাখা। জাতিসংঘে এমন প্রস্তাব হলে সব দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়, কিন্তু আরব দেশগুলো এই প্রস্তাবের বিরোধিতা করেছিল। তবু বিভাজন কার্যকর হয়, বাকি দেশগুলো সমর্থন জানায়। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ একটি মানচিত্র প্রকাশ করে, যেখানে দেখানো হয় কোন এলাকায় কারা বসবাস করবে। এই সময়ের আগে উনিশশো ছেচল্লিশ সালে মানচিত্রে বাদামি অংশে ইহুদিরা বসবাস করত, সবুজ অংশে ফিলিস্তিনিরা। কিন্তু বিভাজন অনুযায়ী ইসরায়েল এমন এলাকাও পায় যেখানে ইহুদিরা বসবাস করত না। এটি ছিল জাতিসংঘের অফিসিয়াল মানচিত্র, যেখানে জেরুজালেমকে জাতিসংঘের নিয়ন্ত্রণে রাখা হয়। আরবরা বিভাজনে খুশি ছিল না, কিন্তু ইহুদিরা তাদের দেশ পেয়ে খুশি। ব্রিটিশরা চলে গেলে পরের দিন মিশর, Syria, Jordan, Saudi Arab, Lebanon, Yemen, Iraq সব দেশ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে। সবাই ভেবেছিল দেশ আরব দেশ একত্রে আক্রমণ করলে সহজে বিজয়ী হবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন ঘটেছিল। ইসরায়েল বিভাজনে বরাদ্দের চেয়ে আরও বেশি ভূমি দখল করে নেয়। এটি আরব দেশগুলোর জন্য ব্যর্থতা হিসেবে প্রমাণিত হয়। ইহুদিদের একটি বৈশিষ্ট্য ছিল, তারা কোনো যুদ্ধ হারায় না, কারণ তারা সবসময় নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য লড়ে।
যখন বেশিরভাগ আরব দেশ একসাথে তাদের আক্রমণ করেছিল, তখন ইহুদিরা সমগ্র পৃথিবীকে অবাক করে দেয়। আর এর পেছনে মূল হাতিয়ার ছিল ইসরায়েলের ইন্টেলিজেন্স এজেন্সি মোসাদ। উনিশশো পঞ্চাশ সালে Israel law of return পাশ করে। এই আইনে বলা হয়, বিশ্বের যে কোনো স্থানে বসবাসরত ইহুদি ইসরায়েলের নাগরিকত্ব পাবেন এবং যে কোনো সময় আসতে পারবেন। সুয়েজ খাল আঠারোশো উনষাট থেকে আঠারোশো উনসত্তর সালের মধ্যে খনন করা হয়েছিল এবং এর নির্মাণ কাজ সম্পন্ন হয়েছিল আঠারোশো উনসত্তর সালে। ফরাসি ও মিশর সরকার মিলে এই খাল তৈরি করে, যা নামকরণ করা হয় সুয়েজ খাল নামে। পরবর্তীতে অর্থনৈতিক সমস্যার কারণে মিশর তাদের শেয়ার ইউকে ভিত্তিক কোম্পানিকে বিক্রি করে দেয়। ফলস্বরূপ সুয়েজ খালের মালিকানা ফ্রান্স ও যুক্তরাজ্যের হাতে চলে আসে। উনিশশো ছাপ্পান্ন সালে মিশরের নেতা নাসের ঘোষণা করেন, খাল সম্পূর্ণ মিশরের অধীনে থাকবে। ফ্রান্স ও ইউকে নাসেরকে বোঝানোর চেষ্টা করলেও তিনি শোনেননি। নাসের ইসরায়েলকে সুয়েজ খাল ব্যবহার করতে দেয়নি। ফলস্বরূপ ইসরায়েল তাদের পণ্য জাহাজ সহজে ইউরোপে পাঠাতে পারত না। ইসরায়েল, যুক্তরাজ্য ও ফ্রান্স মিলে মিশরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং সুয়েজ খাল সহ মিশরের সিনাই উপদ্বীপ দখল করে নেয়। পরবর্তীতে জাতিসংঘ হস্তক্ষেপ করলে ইসরায়েলকে পিছু হটতে বাধ্য হয়। কিন্তু ইসরায়েল মিশরের সাথে লিখিত চুক্তি করে নেয় যে মিশর যাতে ইসরায়েলকে সুয়েজ খাল ব্যবহারে আর কখনো বাধা না দেয়। উনিশশো চৌষট্টি সালে আরব দেশগুলো মিশরে সভা করে ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও গঠন করে। পিএলও ফিলিস্তিনিদের প্রতিরক্ষা ও রাজনৈতিক প্রতিনিধি হিসেবে কাজ করত। এর মূল লক্ষ্য ছিল ইসরায়েল থেকে ফিলিস্তিন ও জেরুজালেম ফেরত নেওয়া। ইসরায়েল মিশরের উপর আক্রমণ করলে নাসের ক্ষুব্ধ হন। উনিশশো সাতষট্টি সালে আরব দেশগুলো স্ট্রেইট অফ টিরান বা টিরান প্রণালী ব্লক করে দেয়। ইসরায়েল ছয় দিনের মধ্যে মিশরের সিনাই উপদ্বীপ দখল করে গাজা স্ট্রিপ ও ওয়েস্ট ব্যাংকও দখল করে নেয়। পরবর্তীতে জাতিসংঘ হস্তক্ষেপে মিশরের ভূমি ফেরত দেয়, কিন্তু অন্য অংশ ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকে। উনিশশো উনসত্তর সালে ইয়াসির আরাফাত পিএলও এর চেয়ারম্যান হন। তার নেতৃত্বে পিএলও উনিশশো তিয়াত্তর সালে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর উপর অনেক আক্রমণ চালায়। বেশিরভাগ পিএলও যোদ্ধা লেবাননে বসবাস করত, কারণ ইসরায়েল তাদের নিজ দেশের আশেপাশে থাকতে দেয়নি। ইসরায়েল লেবাননে আক্রমণ চালায়। এই সংঘর্ষে আঠারো হাজারের বেশি মানুষ প্রাণ হারায়। উনিশশো অষ্টাশি সালের মধ্যে পিএলও তাদের দুর্বলতা বুঝতে পারে এবং দুই রাষ্ট্র মডেল গ্রহণ করে। আগে ফিলিস্তিনিরা চেয়েছিল ইহুদিদের পুরোপুরি বের করে দিয়ে ইসরায়েলকে প্যালেস্টাইনে রূপান্তরিত করবে, কিন্তু পরে তারা বুঝে যে এটা সহজ নয়।
ইসরায়েল এতটুকু জমিও ছাড় দিতে রাজি ছিল না, কারণ ইসরায়েল বিশ্বাস করত পঞ্চাশ থেকে ষাট বছরের মধ্যে আরবরা শক্তিশালী হলে তারা আবার আক্রমণ করবে, ইসরায়েল আবার হারাতে পারে তাদের নিজের ভূমি। তবে উনিশশো তিরানব্বই সালে ইসরায়েল ওসলো চুক্তি মেনে নেয়। চুক্তি অনুযায়ী প্যালেস্টাইন পাবে গাজা স্ট্রিপ এবং পশ্চিম তীরের কিছু এলাকা এবং পিএলও এর নেতা ইয়াসির আরাফাত প্রেসিডেন্ট হবেন। এটি দুই দেশের মধ্যে শান্তি আনতে সাহায্য করবে। উভয় দেশ একমত হয় শান্তি প্রতিষ্ঠা করতে হবে। উনিশশো তিরানব্বই সালে তেরোই ডিসেম্বর হোয়াইট হাউসে চুক্তি স্বাক্ষরিত হয়। সবাই বিশ্বাস করেছিল অবশেষে শান্তি হবে, কিন্তু চুক্তি স্বাক্ষরের পরও ইসরায়েল প্রতিশ্রুতিপূর্ণ আচরণ করেনি। তারা গাজায় ইসরায়েলি নাগরিক পাঠাতে থাকে। প্যালেস্টাইনের জমি ফেরত দেওয়ার সময়সীমা ইসরায়েলে উপেক্ষা করে। ফলস্বরূপ প্যালেস্টাইনের জনগণের মধ্যে ইসরায়েলের প্রতি বিশ্বাস হারিয়ে যায়। অনেকে বিশ্বাস করতে শুরু করে পিএলও এর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক তাদের পরিস্থিতি আরও খারাপ করবে। এখানেই হামাস গঠিত হয়। ফিলিস্তিনের র্যাডিক্যাল মানুষরা হামাস নামে একটি সংগঠন তৈরি করে। তারা গেরিলা যুদ্ধ কৌশল ব্যবহার করে ইসরায়েলের উপর আক্রমণ শুরু করে। হামাসকে অস্ত্র এবং অর্থ সরবরাহ করে আরব দেশগুলো। এই পরিস্থিতি আরেকটি বড় সমস্যা সৃষ্টি করে। যদি কোনো নেতা শান্তির পক্ষে কথা বলে, তার সমর্থন হারানো নিশ্চিত। যখন কোনো ইসরায়েলি নেতা নরম মনোভাব দেখায়, তাদের প্রধানমন্ত্রীকে হত্যা করা হয়। যখন পিএলও শান্তি গ্রহণ করতে শুরু করে, তখনও তাদের ক্ষমতা হ্রাস পায় এবং হামাস শক্তিশালী হয়ে ওঠে। মানুষ ক্রমেই হামাসের পক্ষে সমর্থন জানায়। এই কারণে একটি স্থায়ী সমাধান খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়। বর্তমানে প্রায়শই গাজা স্ট্রিপে ইসরায়েল আক্রমণ চালায়। হামাসও একাধিকবার গাজা থেকে পাল্টা হামলা চালিয়েছে। এই সংঘর্ষ প্রায়শই ঘটে। একই প্রশ্ন এখনও রয়ে গেছে, কার হাতে থাকবে জেরুজালেম এবং কে তার জমি ফিরে পাবে?